কি মনে আছে এই মন্দিরের কথা? কেমন আছে চট্টগ্রামের সেই প্রবর্তক মন্দির? চলুন দেখে নেওয়া যাক।
মোটামুটি ট্রাভেলের জন্য যা দরকার সব কিছু গুছে এখন বাজে হচ্ছে সাতটা এগারো। আমি এখন বাস স্ট্যান্ডে যাব। আমাদের এখানে সোনাডাঙ্গা, সোনাডাঙ্গা থেকে টিকিট কেটে নিয়েছি। এখান থেকে চিটাগাং যাওয়ার টিকিটের মূল্য নন এসি সকালবেলা একটাই গাড়ি পাইছি, যেটা নশো টাকা। আর এখন আমি স্ট্যান্ডে যাব, স্ট্যান্ডে থেকে সরাসরি উঠে যাব। সাতটা পঁয়তাল্লিশে গাড়ি আমার।
তো ফাইনালি আমার গাড়ি ছেড়ে দিয়েছে। আর আমি যেহেতু খুলনা টু চট্টগ্রাম যাচ্ছি, সেহেতু আমার পদ্মা পাড়ি দিয়ে ঢাকা পৌঁছাতে হবে, আর ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছাতে হবে। অবশেষে দীর্ঘ জার্নির পর আমি আর আমার এক দাদা, সহদেব দাদা, উনি চট্টগ্রামেই থাকে, ওনাকে নিয়ে চলে এসেছি। এই হচ্ছে গেট, আর গেটে আমরা ছোটোখাটো একটা পাহাড়ে উঠতেছি। আসলে মন্দিরটাই ছোটোখাটো একটা পাহাড়ের উপর। তো দাদাকে নিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটা একদমই মিস করবেন না। আর এই মন্দিরে কিন্তু আমি এর আগে অনেকবারই এসেছি, তো যদিও এখন থমথমে পরিবেশ বলছি, সামনে বলে দিচ্ছি। তো এই হচ্ছে নিচের ভাগটা মন্দিরের, এখানে অনেক লোক থাকে, কিন্তু এখন কম লোক। কেন কম লোক সেটা আপনারা সবাই জানেন। আর এটা হচ্ছে ঋষি মতিলাল চত্বর, এই যে লেখা আছে। এই জায়গা চারিপাশেই দোকান, খাবারের দোকান। তো দাদা আমাকে একটা সিঙ্গারা কেনা দিল, আমি দাদা দুইটা সিঙ্গারা খেয়ে নিলাম আর জুস খেয়ে নিয়েছিলাম, জুস না মাঠা মেবি। তো ফাইনালি আমরা এখন উপরে উঠে যাচ্ছি মন্দিরের। এখানে যদিও অনেক রোদ, যার কারণে গরম, হাঁটা কষ্ট হয়ে যাচ্ছিল। তো হচ্ছে মন্দিরের উপরে ভাগটা। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন অবশ্যই অবশ্যই এই মন্দিরটা একবারের জন্য হলেও আসবেন। এত সুন্দর, এত চমৎকার মন্দির পাহাড়ের উপরে। জাস্ট মন্দিরের পাশ থেকে ভিউটা আরও সুন্দর।
চট্টগ্রামের এই প্রবর্তক মন্দিরে এর আগেও আমি কয়েকবার এসেছি, কিন্তু আপনারা জেনে থাকবেন যে কারণটার জন্য এখন মন্দিরে এখানে চারিপাশে সব জায়গায় প্রচুর লোক থাকতো। সে আপনি দিনে আসুন কিংবা রাতে আসুন বা ভোর তিন, দেখা যাচ্ছে রাত তিনটা হোক ভোর পাঁচটা হোক, যে টাইমে আসুন না কেন প্রচুর লোক থাকতো, প্রচুর লোক, মানে সব ভিতরে হোক বাইরে হোক সব জায়গায়। কিন্তু এখন একদম থমথমে অবস্থা। আর এইদিকে তো নতুন একটা, গত তারিখ এসে যদিও আমি ভিডিও পোস্ট করেছিলাম, এদিকে নতুন একটা এই যে হচ্ছে মন্দির মেবি। আর এইখানে জায়গা আরো বাড়িয়েছে, এটা ছিল না আগে, এখানে অনেকটা জায়গা বাড়িয়েছে। এই যে এখানে এই যে ওই পর্যন্ত, এরপরে ওখানেও হয়তো কিছু ছোট ছোট মন্দির করবে। এটা হচ্ছে গরুড় দেবের মন্দির।
আর এই হচ্ছে শ্রী রামভক্ত হনুমানজির মন্দির।
তো মন্দিরের এই পাশেই দেখবেন ছোট ছোট দোকান, যদি অনুষ্ঠান ভেদে এখানে দোকান ভরে যায়, বিভিন্ন গ্রন্থ, তুলসী মালা থেকে শুরু করে ধর্মীয় যত যা আছে সব কিছুই পাওয়া যায়। এখন কোনো অনুষ্ঠান না, যার কারণে দুটো দোকান বসেছে, এই যে এই পাশে আরেকটা আছে, আপনাদেরকে দেখাচ্ছি এইদিকে। আর এখন হচ্ছে আরতির টাইম, যার কারণে লোকজন একটু আসা শুরু করেছে। আর মন্দিরের ভিতরে চলে যাচ্ছি। মন্দিরের ভিতর এত সুন্দর, এটা কিন্তু দেয়ালে কোনো ছবি না, এই মূর্তিগুলো মনে হয় যেন দেয়াল ভেদ করে বের হয়েছে, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর আপনি এদেশি হন কিংবা বিদেশি হন, বাংলাদেশে আসলে অবশ্যই সনাতনী হলে আপনি এই মন্দিরটা ভ্রমণ করবেন, দর্শন করবেন। আর মন্দিরের উপরে প্রথম তলায় হচ্ছে সিঁড়ির কাছে প্রভুপাদের। আর এখন আরতির সময়, যার কারণে লোকজন আসতেছে এবং আশেপাশে অনেক লোকজন। আমি একটু ক্যামেরা নিয়ে আপনাদের ঘুরিয়ে দেখাই। এখন আরতি চলতেছে, যদিও প্রথমে যখন ঢুকেছি এত লোক ছিল না, এখন আরতির সময় যার কারণে অনেক লোক আসতেছে। এই হচ্ছে মন্দির চারপাশ দিয়ে আমি একটু যেখানে ঘুরে আর কি ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরতি হচ্ছে। আর মন্দিরের উপরের তলায়ও যাব আমরা এখন। আর এই দিকে দেখুন, আপনি এইখানে ফলো করেন, এটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশের ভাষায় শ্রীমদ্ ভগবদ গীতা এখানে রচনা করা আছে, অর্থাৎ অনুবাদ করা আছে। আর এগুলো সব সংরক্ষিত এখানে। আপনি ইংলিশ, বাংলা, স্প্যানিশ অনেক ভাষায়। তো আমরা উপরের তলায় চলে যাচ্ছি এখন। আর এই তলাতে ও নিচে ওই যে আরতি দেখা যাচ্ছে। এখান থেকে আরও একতলা উপরে যাওয়া যায়, কিন্তু এবার সেটা লক করা, তো যার কারণে উপরে যেতে পারি নাই। ছাদের ভিউটা আরও চমৎকার, কিন্তু সেটা এই ভিডিওতে দেখাতে পারলাম না, নিচে দোতলা ঘুরেই আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি আমাদের মন্দির দর্শন শেষ। এখন আমরা প্রসাদ নিতে প্রসাদ নিতে যাচ্ছি। এখান থেকে কুপন কেটে নিলাম একশো আশি টাকা, যদিও তুলনামূলক এবার একটু বেশি লাগছে এবং হচ্ছে প্রসাদের পরিমাণও কম। তিনটা আইটেম, ডাল আর একটা সবজি, মিক্সড সবজি আর আলু ভাজি, এইটা একশো আশি টাকা নিয়েছে। কিন্তু এর আগে আমি খেয়েছিলাম, তখনও অনেক কম টাকায় হচ্ছে আইটেম বেশি দিত। তো আমরা এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, ওনাকে কুপনটা দাদা দিয়ে দিল। এবার প্রসাদ এই যে আমরা তিনটা আইটেম নিয়েছি এখানে, আর ডালটা দিয়ে যাবে। তো আমাদের যাই হোক খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বেরিয়ে পড়ব মন্দিরের। এখন আমরা হাত ধুয়ে নিচ্ছি এখান থেকে, এই প্রসাদ যেখান থেকে নিতে হয় তার পাশেই এটা। যারা ভিডিওটা এই পর্যন্ত কষ্ট করে দেখেছেন তারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি ওইভাবে রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, কিন্তু চেষ্টা করি একটু গুছায় আপলোড করার। আর যারা Facebook থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।